আচ্ছা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক দেশ নায়ক তারেক রহমানের নির্দেশে সাতক্ষীরা জেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক এস কে এম আবু রায়হানের নেতৃত্বে এসএসসি পরীক্ষা ও সমমান পরীক্ষার্থীদের মাঝে খাওয়ার বিশুদ্ধ পানি, স্যালাইন, কলম সহ শিক্ষা সামগ্রী বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন জেলা ছাত্রদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ইমরান হোসেন রাজ, তুহিনুর রহমান তুহিন, জেলা ছাত্রদলের সাবেক ত্রাণ ও দুর্যোগ বিষয়ক সম্পাদক শাহরিয়ার হোসেন, ছাত্রদলের নেতা মোহাম্মদ নাহিদ হোসেন, সিটি কলেজের ছাত্রদলের সদস্য সচিব আজমাউল হোসেন হৃদয় সহ জেলা উপজেলা ছাত্রদলের নেতারা।
এই পাশটা ছেলেদের একটা দেওয়ার ব্যবস্থা করো, আর মেয়েদের ওই পাশটায় দিয়ে দাও, তাহলে সুবিধা হয় আর কি।